আমি এখনও জানি না এরা এমনি ভাড়া ফাড়া দেয় কি না, বাট এরকম পুরো সুন্দর এরকম চিলেকোঠা থেকে এরকম দৃশ্য দেখা, ঠিক আছে, এটা কিন্তু খুব সুন্দর, আমার মনে হয় অফবিট একটা জায়গা ঘোরার মতো। ভাই মাটন বাড়ছে নাকি? ভাই মাটন বাড়ছে। হঠাৎ করে ইচ্ছে হয়েছে দেশি মুরগি কিনবো, তো এই একজনের বাড়িতে আমরা এসেছি আর কি মুরগি নেওয়ার জন্য। অলরাইট, সো হে গাইস, সবাই কেমন আছো? এক্সপেক্ট তো করছি ভালো আছো। দেখো আজকে মানে আমি জানি না এই ব্লগটা আমি কীভাবে কী করবো, কারণ অ্যাকচুয়ালি পাড়ার অনেকে মিলে পিকনিকে এসেছি আজকে, ঠিক আছে। তো আমি মানে পিকনিকের মধ্যেও মানে একটা উঁচু জায়গায় উঠে নিজে ব্লগটা করতে হঠাৎ করে শুরু করলাম। কি কি হচ্ছে পুরোটাই দেখাবো। তো অ্যাকচুয়ালি আজকে এসেছি হচ্ছে ক্যানিং লাইনে তালদি বলে একটা জায়গা, তার একটু ভেতর দিকে একটা জায়গায় আমরা পিকনিক স্পটটা পেয়েছি। এই জায়গাটা, ঠিক আছে, মানে আমি জানি না এটা মানে সেই হয় না ওই বাওয়ালি রাজবাড়ি ফাড়ি ওরকম যেরকম হয় না ওই রকম ভাড়া দেয় কি না, বাট আমি পুরোটা জানার চেষ্টা করবো। আর এমনি তো এখানে আজকে আমরা পিকনিক করছি এখানে, বাট নর্মাল এমনি এই যে দেখো এখানে রুম টুম রয়েছে, I don't know এখানে থাকতে দেয় কিনা, যদি জানতে পারি আমি পুরো ডিটেলস তোমাকে জানিয়ে দেবো, ঠিক আছে। তো দেখো আমি জায়গাটা তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এটা কিন্তু ক্যানিং লাইনের তালদি স্টেশন থেকে প্রায় 1.5 কিলোমিটার মতো ভেতরে। তো আমরা যেখানটা এসছি, এই যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেটটা দিয়ে আমরা হচ্ছে এখন ঢুকবো, এই ভেতরে পুরো স্ট্রেট চলে যাবো, ঠিক আছে। আর একটা সুন্দর জিনিস হচ্ছে ঢুকেই এরকম এখানটা কিন্তু পুকুর রয়েছে, ঠিক আছে। আর ওখানে কি বক মরে আছে নাকি কিছু একটা আছে, I don't know, but চলো আমি তোমাদের ভেতরটা পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের ঢোকার রাস্তা। এখানে দেখতে পাচ্ছ গাছগাছালি রয়েছে। দেখো যারা গ্রামে থাকো তাদের কাছে হয়তো মনে হতে পারে এটা একদম খুব নর্মাল। আমিও যদি আজ থেকে 3-4 বছর আগে হতাম, বয়সটা কম থাকতো, তখন আমারও এটা খুব বেকার জায়গা লাগতো, বাট বয়সটাও হচ্ছে একটু একটু করে, ঠিক আছে। তো এখন কিন্তু আমার এটাকে বেশ ভালো ডিসেন্ট জায়গা লাগছে। মানে আমি দেখলাম, আমি কয়েকটা বাচ্চা ছেলেপুলে এসছে, ওরা বলছে এখানে তো কিছু নেই, কী দেখার আছে, বাট আমার কিন্তু জায়গাটা মোটামুটি ভালোই লাগছে, ঠিক আছে। একটু জাস্ট এগিয়েছি, এইখানটা কিন্তু ওই খামার টাইপের, I think এখানটায় এমনি সময় মুরগি মানে পোলট্রি টাইপের কিছু হয়, বা হয়তো জাস্ট স্টার্ট করেছে সেটাও হতে পারে। তবে জায়গাটা লেভেলের, ঠিক আছে। এরপর আসছে হচ্ছে এই জায়গাটা। এই জায়গাটা তেমন কিছু নেই, কিন্তু এই যে পুকুরটা রয়েছে খুব সুন্দর। এই জায়গাটা অ্যাকচুয়ালি মানে একটু নর্মাল টাইপের, এইখানটা যদি কেউ মানে প্রেম ফ্রেম করার জন্য ভালো জায়গা, ঠিক আছে। অ্যান্ড তারপর হচ্ছে ওইখানটা দূরে দেখতে পাচ্ছ লোকজন বসে আছে, ওইখানটায় হচ্ছে আমরা সবাই মিলে এখানটা একটু বসেছি, ওইখানটায় আমরা সবাই মিলে পিকনিকটা করছি। ডিসেম্বরের 27 তারিখ ভাই, ঠিক আছে, বাট এরকম হাফ হাতা পড়ে রয়েছে, বুঝতে পারছো, মানে এত গরম যাই না কেন। যাই হোক, এখন মোটামুটি কটা বাজে জানি না, 10:30 বাজে বোধ হয়। ব্রেকফাস্ট করছি লুচি। মানে আমি জানি না এরকম গরম আমি কোন ডিসেম্বরে পেয়েছি এর আগে ভাই। গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, ঠিক আছে, প্লাস্টিক কম ইউজ করো। জাস্ট লুচি খাওয়া শেষ হয়েছে, ঠিক আছে, আবার মিষ্টিও চলে এসেছে।
এই ধরো এখানে আমাদের এইটারও তো এবার ঘরটা শুরু হচ্ছে, ঠিক আছে। এখান থেকে আমি জাস্ট যদি ঢুকি, এখানে ফার্স্টে এখানে একটা বেড থাকে, ওখানে একটা বেড আছে, ঠিক আছে। এসি আছে, আর এসিটা চলছে কিন্তু আমি চালিয়ে দেখেছি, ঠিক আছে। এদিকে আরেকটা রুম আছে, ঠিক আছে। এখানেও আবার একটা বেশ বড় বেড কিন্তু, ঠিক আছে। পাখা আছে, এখানেও এসি আছে। এসিটা আমি চালাইনি, ভাঙাচোরা আছে একটু, জানি না চলে কিনা। এরকম বড় একটা টিভি আছে, ওই ঘরেও একটা টিভি ছিল, এখানে মিরর আছে, ঠিক আছে। এরপরে চলো ওয়াশরুমটা দেখাই। অ্যান্ড দেখো এই ওয়াশরুমটা কিন্তু ভালো, ঠিক আছে। ওই বকখালির ভিডিওটা অনেক গালিগালাজ করেছে অনেকে, আমার ওটা খারাপ লেগেছে, আমি খারাপ বলেছি। এটা ভাই আমার ঠিকঠাক লেগেছে, ঠিকঠাকই বলছি। বেশ বড় ওয়াশরুম, এখানেও কিন্তু মিরর আছে, এটা আছে, বেসিন আছে, আর কি চাই। ওপরে আবার স্টোরেজের জায়গাও আছে, ঠিক আছে। আর এই যে এই ঘরটা, এইখানেও একটা ওয়াশরুম ছিল, ঠিক আছে। এটা আমি তখন বুঝতে পারিনি, দেখাইনি, বাট এখানেও একটা ওয়াশরুম কিন্তু আছে।
মাটন খাবে না, তাদের জন্য চিকেন।
ভাই দেখো অনেকক্ষণ ধরে আমরা ওখানে মাছ ফাছ ধরছি, ঠিক আছে, বড়শি ফড়শি ফেলে সবাই পাড়ার লোকজন ছিল, ইচ্ছা হচ্ছে না ব্লগ ফ্লগ বানাতে।
আর বিছানা চাদর আনতে গেছিল, তুমি দেবে কম্পিটিশনের নাম? আমি নেই বাবা, ধ্যাপ করে পড়ে যাবো, লোকজন হাসবে, কোনো দরকার নেই, আমি দর্শক।
অনেকক্ষণ পরে এখন আবার এই পকোড়া এসছে, ঠিক আছে। এর বোধহয় ভেজ নন ভেজ নাকি শুধু ভেজ বুঝতে পারছি না, কিছু একটা আছে, ঠিক আছে। খাই। চিকেন আছে না ভেজও ছিল মনে হলো দেখে।
এটা কি চিকেন?
আমি আর খাচ্ছি ভেজ, এখানেও আছে।
হ্যাঁ, এই তো আমি যেটা খাচ্ছি এটা।
আচ্ছা, এটা হচ্ছে বেসিক্যালি খাওয়ার জায়গাটা, ঠিক আছে। আর এই জায়গাটা হচ্ছে এই একটু মানে বসা টসার জায়গা বলতে পারো। ওইখান থেকে এসে আমরা এইদিকে ঘর দেখালাম, এইটা হচ্ছে মোটামুটি বসার জায়গা, এখন ছড়িয়ে ছিটিয়ে গেছে, ঠিক আছে। আর এইখানটায় এই যে রুমটা, এটা অ্যাকচুয়ালি স্টোর রুম টাইপের ছিল, খোলা আছে, হ্যাঁ এই স্টোর রুম টাইপের আছে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। আমি জানি না এরা এরকম পুরো ভাড়া দেয় কিনা, যদি দেয় তাহলে তো রান্না ফান্না করেও খাওয়া যাবে যা দেখতে পাচ্ছি। তো ভাই আমাদের খাবারের জায়গাটা দেখাচ্ছি তোমাদের। এখানে নিশ্চয়ই ভাত আছে, এখানে ডাল আছে, সালাড। এটা কি সবজি ভাই, এসব আমি খাই না, ঠিক আছে। একটা আলু ভাজা, ডাল ভাত এখানে রয়েছে, আবার এই স্যালাডটা, পাঁপড়, এখানে বোধহয় চাটনি, এটার মধ্যে মাংস টাংস আছে হয়তো। এখানে কি ভাই মাটন বাড়ছে নাকি? ভাই মাটন বাড়ছে, আর তো কিছু নেই দেখতে পাচ্ছি না। ওর মধ্যে কি মাটনই আছে নাকি? এই হচ্ছে ভাই মাটন, ঠিক আছে। অ্যান্ড এই জিনিসটা এটা আমি বুঝতে পারছি না কি, বাট মনে হচ্ছে দেখে এটা ওই ছোটোখাটো ওই এখানে একটু স্নান টান করা হবে, এখানে জল টল ভরে দিলে এইখানটা ছোটোখাটো সুইমিং পুলের মতোই লাগবে হয়তো। আর চলো তোমাদেরকে ওপরে নিয়ে গিয়ে দেখাচ্ছি জায়গাটা কেমন।
সো গাইস, এই হচ্ছে ওপরে ভিউটা, এখান থেকে এরকম। আর এখানেও একটা রুম আছে, এখানে I guess কেউ নেই এখন, বাট এখানেও মোটামুটি সেম ওই রকমই দেখতে পাচ্ছ। এই একটা বেড, এই একটা বেড, এগুলো কি সিঙ্গেল বেড বলবে নাকি ডবল বেড আমি বুঝতে পারছি না, কিছু একটা বলবে। এটা কি এখন আর চলে এগুলো জানি না। বিছানার উপরে দুটো ফ্যান আছে, একটা ওয়াশরুম, যাই হোক এই হচ্ছে ওয়াশরুম, ঠিকঠাকই মোটামুটি। বাহ, ওখানে জানলা বন্ধ, এদিকে আমি ওর ফ্যানটা চালিয়ে দিয়েছি, মিরার আছে, ঠিক আছে। আমি এখনও জানি না এরা এমনি ভাড়া ফাড়া দেয় কি না, বাট এরকম পুরো সুন্দর এরকম চিলেকোঠা থেকে এরকম দৃশ্য দেখা, ঠিক আছে, এটা কিন্তু খুব সুন্দর, আমার মনে হয় অফবিট একটা জায়গা ঘোরার মতো, ঠিক আছে। এটাই একটা প্রবলেম যে তালদি ফালদি কেউ কেন ঘুরতে আসবে, এরকম না ভেবে যদি কেউ ঘুরতে আসে আমার তো মনে হয় দারুণ জায়গা। আমি জানি না এরা ভাড়া ফাড়া এমনি দেয় কিনা, আমরা তো পিকনিকে এসেছি, এখানে সব লোকজন বসে আছে, এরা দেখতেই পাচ্ছ, বাট আমি জানি না এক্স্যাক্টলি যে কী হবে, ঠিক আছে। জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, ঠিক আছে। জায়গাটাও তোমাদের ঘুরিয়ে দেখালাম কেমন লেগেছে। এবার সবাই টায়ার্ড মোটামুটি, এখানে দেখতে পাচ্ছ সবাই নিজের মতো বসে পড়েছে। অ্যান্ড এইবার মানে আমি সকালবেলা এটা বলছিলাম যে ঠান্ডা লাগছে না, এইবার কিন্তু হালকা হালকা ঠান্ডা লাগছে। যে এইরকম যদি আমি হাফাতা পরে থাকি ঠান্ডা লাগারই কথা, এবার হালকা হালকা ঠান্ডা আসছে, এবার ভাবছি জ্যাকেট ফ্যাকেট পরে নেবো। এইবার হয়তো একটু একটু করে এবার এগোবো আমরা বাড়ির উদ্দেশ্যে। আসার সময় তো আমি তোমাদেরকে দেখাইনি যে আমরা কীভাবে এসেছি। আমরা অ্যাকচুয়ালি একটা বাস ভাড়া হয়েছে ক্লাব থেকে, সেটা করে এসেছি। এবার যাওয়ার সময় অন্ধকার হয়ে যাবে, I guess দেখাতে পারবো না, বাট জুড়ে থাকো, দেখা যাক কী হয়, সবই দেখো। এই যে টোটোগুলো রয়েছে, এই ওখানে একটা, ওখানে একটা, চারটে টোটো আছে। এই চারটে টোটোয় করে কয়েকজন যাবে, দেন এইগুলো আবার ফিরে আসবে, দেন আমরা এতে উঠে এতে করে আমরা এদিকে বেরিয়ে যাবো। আমাদের অ্যাকচুয়ালি এখানে পিকনিক হয়ে গেছে, ঠিক আছে। এবার আমাদের বাসটা অ্যাকচুয়ালি ওই দিকটায় ওই কর্নারে রয়েছে, মানে এইখান দিয়ে আমরা কিন্তু হেঁটে গেলে 1.5 কিলোমিটার মতো, যেখানে বাস স্ট্যান্ড অ্যাকচুয়ালি, বাট বাসটা আমাদের ভেতরে পার্কিং আছে। তো এইখান থেকে আমরা হচ্ছে এই টোটোগুলো নিয়ে, এই টোটো করে আমরা ওই বাসটা যেখানে রাখা আছে পার্কিংয়ে ওখানে যাব, ওখান থেকে আবার বাসে যাবো। তো টোটোয় উঠি, দেন কথা হচ্ছে। আমরা বেরিয়ে এসেছিলাম প্রায়, ঠিক আছে। এবার একটা এই লোকের বাড়িতে মুরগি টুরগি বিক্রি করে, ঠিক আছে, মানে সবার বাড়িতে মোটামুটি দেশি মুরগি আছে। তো আমাদের হঠাৎ করে ইচ্ছে হয়েছে দেশি মুরগি কিনবো, তো এই একজনের বাড়িতে আমরা এসেছি আর কি মুরগি নেওয়ার জন্য। এইটা পছন্দ হয়েছে। আর সেরকম কিছু অ্যাক্টিভিটিসও কিন্তু নেই, সকাল থেকে অনেক কিছু অ্যাক্টিভিটিস করে নিয়েছি, তোমরা দেখে নিয়ে এসো I guess. না দেখলে ফেসবুকে যাও, ইনস্টায় যাও, কোথাও না কোথাও ঠিকই আছে, ঠিক আছে, কী করেছি। তো ভিডিওটা I guess এইটুকুই। যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা লাইক করে, যদি চ্যানেলে নতুন হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশের ঘন্টার আগে বাজিয়ে দিও জোরে, যাতে সবার আগে পড়ে তোমাদের নজরে আমার ভিডিওস। আমি শান্ত, তোমরা কিছু Offerwala Buddy ল্যাডস, এনজয়।